মেষ রাশির জাতক জাতিকারা 24 মে থেকে 18 জুন 2025 সময়কালে এক অসাধারণ রূপান্তরের সময় হিসেবে সামনে আসছে। 24 মে 2025 তারিখে শনির গতিপথ সরাসরি আপনার রাশিতে প্রবেশ করবে, যা গত প্রায় 30 বছর পর আবার ঘটছে। এই ঘটনাটি নিছক জ্যোতিষচক্রের অংশ নয়, এটি জীবনের অনেক দিক বদলে দেওয়ার মতো এক তীব্র প্রভাব তৈরি করতে চলেছে। আপনি হঠাৎ অনুভব করবেন যে পৃথিবী আপনাকে আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব সহকারে দেখতে শুরু করেছে। দায়িত্ববোধ বেড়ে যাবে এবং নিজের জীবন, সম্পর্ক, ক্যারিয়ার, এমনকি অর্থনৈতিক অবস্থা নিয়েও আপনি এক ধরনের ভেতর থেকে জাগরূকতা অনুভব করবেন। এই সময়ে আপনি বুঝতে পারবেন যে অতীতে যেসব পরিস্থিতি আপনাকে চাপে ফেলেছে, সেগুলোকে এখন আপনি নতুন চোখে দেখতে পারছেন। একসময় যা ভয় দেখাত, এখন তার সামনে দাঁড়াতে পারবেন নির্ভয়ে। জীবনের ভিন্ন ক্ষেত্র থেকে নানা সুযোগ সামনে আসতে শুরু করবে, তবে সেই সুযোগের প্রতিটি সোনালি দরজার পাশে থাকবে এক একটি চ্যালেঞ্জের ছায়া। আপনি যদি ধৈর্য হারান, তবে লাভের দিক থেকে পিছিয়ে পড়বেন, কিন্তু যদি নিজের উপর আস্থা রেখে এগিয়ে যান, তবে ভাগ্য নিজে থেকে এসে আপনার পায়ে সেজদা দেবে। সম্পর্কের ক্ষেত্রে আপনার জীবনে আবেগের জোয়ার ভাটা চলবে। মাঝে মাঝে এমন পরিস্থিতি আসবে যখন আপনি ভাববেন হয়তো প্রিয়জনের সঙ্গে দূরত্ব বেড়ে যাচ্ছে, ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে। কিন্তু সেই দূরত্বই আবার আপনাকে শেখাবে কিভাবে ভালোবাসা আরও গভীরভাবে টিকিয়ে রাখতে হয়। কারো কাঁধে মাথা রেখে কিছুক্ষণ নীরবতা উপভোগ করার মধ্যেও একটা আত্মিক শান্তি আপনি খুঁজে পাবেন। যারা অবিবাহিত, তাদের জীবনে কারো আগমন ঘটতে পারে। সেই আগমন চুপিসারে হলেও তার প্রভাব অনেক গভীর হবে। অর্থনৈতিক দিক থেকে সময়টা প্রথমে কিছুটা চাপে রাখতে পারে। অপ্রত্যাশিত খরচ, কিছু ঋণ বা পুরনো আর্থিক দায় আপনার ঘাড়ে এসে পড়তে পারে। কিন্তু এও সত্য, আপনি যেমন খরচের মুখোমুখি হবেন, তেমনি হঠাৎ করেই কোথাও থেকে অর্থের আগমন হতে পারে, হোক তা পুরনো কোনো পাওনা ফেরত বা হঠাৎ কোনো লাভজনক প্রস্তাব। আপনাকে কেবল নিজের খরচের অভ্যাসে সংযম আনতে হবে এবং যে কোনো বিনিয়োগের আগে ভালোভাবে বিচার করে নিতে হবে। কর্মক্ষেত্রে আপনি নিজের ক্ষমতার প্রমাণ রাখতে শুরু করবেন। আপনি যা করছেন তাতে শুধু পারিশ্রমিক বা পদোন্নতি নয়, আপনি এক ধরনের মানসিক তৃপ্তি খুঁজে পাবেন। সহকর্মীদের থেকে আপনি আগে যেটুকু সহযোগিতা পাননি, এখন ধীরে ধীরে সেটি আসবে। কিছু নতুন দায়িত্ব আপনার কাঁধে পড়বে, যেগুলো আপনাকে ভয় না দেখিয়ে বরং চ্যালেঞ্জ হিসেবে টানবে। মনে রাখবেন, আপনি এখন নিজের জীবনের এক এমন বাঁকে দাঁড়িয়ে আছেন, যেখানে সঠিক কাজের মাধ্যমে নিজেকে অন্যদের চোখে অনন্য প্রমাণ করার সুযোগ এসেছে। স্বাস্থ্য নিয়ে কিছুটা সচেতন থাকতে হবে। অতিরিক্ত পরিশ্রম কিংবা ঘুমের অভাবে আপনি ক্লান্ত হতে পারেন।
মানসিক চাপ এবং দুশ্চিন্তা থেকে শরীর দুর্বল হয়ে পড়তে পারে। তাই শরীর ও মন দুটিকেই একসাথে যত্নে রাখা খুব জরুরি। নিয়মিত একটু ব্যায়াম, ভালো খাবার এবং কিছু মানসিক প্রশান্তি আপনার শরীরকে রক্ষা করবে এবং মনকে চাঙ্গা রাখবে। এই সময় আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন। একটা নির্দিষ্ট পথ ধরে অনেকদিন হাঁটার পর হঠাৎ একদিন দেখবেন সামনে আরেকটা পথ খুলে গেছে, যেটা আগে চোখেই পড়েনি। এই পথটা ভয়ঙ্কর কিংবা সহজ কোনোটাই নয়, বরং এটা সেই পথ যেটা আপনার ভেতরের শক্তিকে সত্যিকারের চেনাবে। আপনার প্রতিটি পা ফেলা হবে ভাবনার সঙ্গে যুক্ত এবং প্রতিটি সিদ্ধান্ত হবে জীবনের গতি পরিবর্তনের দিকে এক দৃঢ় পদক্ষেপ। রাশিচক্রের গতিপথ অনুযায়ী এই সময় বৃহস্পতি ও মঙ্গল গ্রহ মেষ রাশির জীবনে এক নতুন ছন্দ আনছে। পূর্ববর্তী সপ্তাহে যে সমস্ত জটিলতা ও অস্বস্তি আপনাকে প্রভাবিত করছিল, তা এখন ধীরে ধীরে প্রশমিত হতে শুরু করবে। যেন একটা বোঝা হালকা হয়ে গেল, অথবা কেউ মনের অজান্তেই আপনার কাঁধে হাত রেখে বলল, ভয় নেই, তুমি ঠিক পথেই আছো। এ সময়টাতে আপনি কেবল নিজের মধ্যে না, আশেপাশের পৃথিবীতেও এক ধরনের সজীবতা অনুভব করবেন। কাজকর্মে আগ্রহ বাড়বে, নতুন উদ্যোগ নিতে মন চাইবে। যারা চাকরিজীবী, তাদের জন্য কর্মস্থলে নিজেকে তুলে ধরার এক চমৎকার সুযোগ এসে গেছে। এখন আপনার আইডিয়া, উদ্যোগ এবং নেতৃত্বের গুণাবলী চারপাশে ছড়িয়ে পড়বে। এমনকি এমনও হতে পারে আপনি এমন এক দায়িত্ব পেয়ে যাবেন যা আগে কল্পনাও করেননি। যদিও এর সাথে চাপ বাড়বে, তবে আপনি সেটিকে সৃজনশীলভাবে সামলাতে পারবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য নতুন চুক্তি বা বড় কোনো বিনিয়োগের ইঙ্গিত আছে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করা প্রয়োজন, কারণ এই সময় সুফল যেমন আছে, তেমনি হঠাৎ ঝুঁকিও তৈরি হতে পারে। এই সপ্তাহে সম্পর্কের ক্ষেত্রেও একটা সূক্ষ্ম পরিবর্তন দেখা দেবে। আপনি আগে যেখানে চুপ থাকতেন, এখন সেখানে নিজের মনের কথা প্রকাশ করতে চাইবেন। সম্পর্কের টানাপোড়েন থাকলেও আপনি এবার বুঝবেন, নীরবতা দিয়ে নয়, বরং সরাসরি কথা বলে সমস্যার সমাধান সম্ভব। অনেকেই হয়তো প্রিয়জনের কাছ থেকে অপ্রত্যাশিত একটি বার্তা পাবেন, যা আবার পুরনো সম্পর্কের মধ্যে একটি নতুন সূচনা ঘটাতে পারে। নতুন সম্পর্ক গড়ে ওঠারও সম্ভাবনা আছে, বিশেষ করে যারা সিঙ্গেল, তাদের জীবনে হঠাৎ করে কারো আগমন একদম গল্পের মতো ঘটতে পারে। মানসিকভাবে আপনি আগের চেয়ে অনেক বেশি স্থির হতে শুরু করবেন। নিজের ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক নয়, বরং পরিকল্পনা তৈরির মনোভাব আসবে। আপনি যেটা আগেও ভাবতেন কিন্তু উদ্যোগ নিতেন না, এবার হয়তো সেটাতেই প্রথম পা ফেলবেন, যেমন নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া বা পুরনো স্বপ্নগুলো নিয়ে আবার কাজ শুরু করা। আপনার চিন্তাশক্তি তীক্ষ্ণ থাকবে, বিশেষত সৃজনশীল পেশায় যারা আছেন তাদের জন্য এটি এক চমৎকার সময়। আপনি অনুভব করবেন, মনের ভিতর জমে থাকা সেই অপ্রকাশিত ভাবনাগুলো যেন নিজের ভাষা খুঁজে পাচ্ছে।
অর্থনৈতিক দিক থেকে পরিস্থিতি আগের তুলনায় কিছুটা উজ্জ্বল হবে। যারা নিয়মিত আয় করেন তাদের জন্য একটি বাড়তি ইনকামের সুযোগ তৈরি হতে পারে। এটি হতে পারে একটি পার্ট টাইম প্রজেক্ট, ফ্রিল্যান্স কাজ অথবা কোনো এককালীন লাভ। তবে খরচের দিকেও সতর্ক থাকা দরকার, বিশেষ করে প্রযুক্তি বা ফ্যাশনের প্রতি আকর্ষণ আপনাকে অপ্রয়োজনীয়ভাবে টাকা খরচ করাতে পারে। এই সময়ে সঞ্চয়ের দিকে নজর দেওয়া, বিশেষ করে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা অত্যন্ত উপকারী হবে। স্বাস্থ্য নিয়ে তেমন গুরুতর সতর্কতার প্রয়োজন নেই, তবে শরীরের ছোটখাটো অস্বস্তিগুলোকে অবহেলা করা যাবে না। যারা নিয়মিত কম ঘুমান বা অনিয়মিত খাবার খান, তাদের জন্য এখনই সতর্ক হওয়া জরুরি। হাঁটাহাঁটি, যোগব্যায়াম বা হালকা ফিটনেস রুটিন মনের উপরেও ইতিবাচক প্রভাব ফেলবে। কিছু পুরনো ব্যথা বা চর্মসংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তবে এসব সাধারণত সাময়িক। মানসিক চাপ কমানোর জন্য প্রকৃতির কাছে সময় কাটানো বা প্রিয়জনদের সঙ্গে হাসিমজায় সময় কাটানো অত্যন্ত কার্যকর হবে। এই সময়ে আপনি খেয়াল করবেন, আপনার ভেতরের নেতৃত্ব গুণ আরও বেশি করে বাইরে প্রকাশ পাচ্ছে। আপনি শুধু নিজের জন্য ভাবছেন না, অন্যদের পাশে দাঁড়াতে, পরামর্শ দিতে বা কারো কঠিন সময়ে হাত বাড়িয়ে দিতে চাইছেন। এই আত্মিক বিকাশই আপনাকে অন্যদের চেয়ে আলাদা করে দেবে। আপনি হয়তো বুঝে যাবেন যে জীবনের সবচেয়ে বড় শক্তি শুধু টাকা, পদ বা প্রভাব নয়, বরং এমন একটা মানসিক স্থিতি যা ঝড়ের মধ্যেও আপনাকে স্থির রাখে। ২৮ মের দিকে এসে আপনি বুঝবেন যে এ সময়টা কেবল একটি পাক্ষিক সময়কাল ছিল না, বরং এটি আপনার ভিতরের এক নির্মাণ পর্ব। এখান থেকেই শুরু হবে আরও দৃঢ় আত্মবিশ্বাস ও একটি সুপরিকল্পিত যাত্রা। আপনাকে কেউ আর ঠেকাতে পারবে না, কারণ এবার আপনি নিজেই বুঝে গেছেন আপনি কি চান, কোন পথে হাঁটছেন আর কোন দিকে এগোলে আপনাকে আর পেছনে ফিরতে হবে না। মে মাসের শেষ দিক আর জুন মাসের শুরুটা যেন আপনাকে নতুন এক দরজার সামনে এনে দাঁড় করাবে, যেখান থেকে জীবনকে আপনি সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে শুরু করবেন। এই সময় মেষ রাশির ওপর সৌর শক্তির প্রভাব থাকবে প্রচণ্ড, যার মানে হচ্ছে আপনি হঠাৎ করেই অনেক বেশি উজ্জ্বল, আত্মবিশ্বাসী এবং সাহসী হয়ে উঠবেন। আপনার আশেপাশের মানুষজনও এই পরিবর্তন বুঝতে পারবে। কেউ হয়তো বলে উঠবে, তোমার মধ্যে একটা আলাদা আলো এসেছে, আর আপনি নিজেও সেটা অনুভব করবেন, মনের ভিতরে এক অদ্ভুত রকমের স্থিরতা, অথচ গতিময়তা। এই সময়ে আপনি অতীতের ভুল, অপূর্ণ ইচ্ছা বা ব্যর্থতা নিয়ে আর নিজের সময় নষ্ট করতে চাইবেন না। বরং আপনি যেটা পারেন, যেটা জানেন এবং যেটা ভালোবাসেন, সেই জায়গা থেকেই আবার শুরু করতে চাইবেন। এটা হতে পারে একটি নতুন কাজের সুযোগ, পুরনো কোনো শখে ফিরে যাওয়া, বা এমনকি নিজেরই জীবনের কিছু অংশকে নতুনভাবে সাজানো। এই সময় আপনার চিন্তাভাবনা আরও বাস্তবতা নির্ভর ও পরিকল্পনামূলক হয়ে উঠবে। আপনি স্বপ্ন দেখবেন ঠিকই, কিন্তু সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে আপনি নিজেই এক একটা সিঁড়ি তৈরি করতে থাকবেন।
যদি আপনি চাকরিজীবী হন, তাহলে এই সপ্তাহে আপনি নিজেকে প্রমাণ করার এক দুর্দান্ত সুযোগ পেতে পারেন। এটা হতে পারে একটি বড় দায়িত্ব, কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা কোম্পানির কোনো অভ্যন্তরীণ মিটিংয়ে নেতৃত্ব দেওয়া। আপনি যেভাবে নিজেকে উপস্থাপন করবেন, তাতে উচ্চপদস্থ কর্তৃপক্ষ মুগ্ধ হবেন। আপনাকে নিয়ে পরিকল্পনা করা শুরু হবে এবং আপনার নাম নিয়ে উচ্চপদস্থ স্তরে কথাবার্তা চলবে, যার ফল আপনি পেতে শুরু করবেন আগামী মাস থেকেই। যারা ব্যবসা করছেন, তাদের জন্য এই সপ্তাহ অত্যন্ত আশাব্যঞ্জক। কোনো নতুন ইনভেস্টর, অংশীদার বা বড় ক্লায়েন্টের আগমন হতে পারে। এমনও হতে পারে কেউ আপনার পুরনো পরিকল্পনাকে বাস্তব রূপ দিতে আগ্রহ প্রকাশ করবে। তবে আপনাকে সতর্ক থাকতে হবে প্রতিশ্রুতি ও বাস্তবতার ব্যবধান নিয়ে। অতিরিক্ত আত্মবিশ্বাস দেখিয়ে আপনি যদি কোনো সিদ্ধান্তে পৌঁছে যান, তাহলে পরে তা আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে। ভালোভাবে যাচাই করে তবে সিদ্ধান্ত নিন। সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা অনেক আবেগঘন হবে। কেউ যদি আপনাকে ভালোবাসে, তাহলে এবার সে সেটা প্রকাশ করবে খুব স্পষ্টভাবে, চোখে চোখ রেখে, শব্দে শব্দ রেখে। আপনি যদি ইতিমধ্যেই কোনো সম্পর্কে থাকেন, তাহলে সেই সম্পর্কের গভীরতা বাড়বে। আপনারা দুজন একসাথে বসে ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করবেন। আবার কেউ কেউ হয়তো এমন সিদ্ধান্তে পৌঁছাতে পারেন যে আলাদা হওয়াই ভালো। এই বিচ্ছেদ হলেও তা হবে সম্মানের সঙ্গে, কষ্ট হলেও তাতে থাকবে মুক্তির স্বাদ। সম্পর্কের মানে আপনি এখন আরও গভীরভাবে বুঝবেন, এটা কেবল অনুভূতির বিষয় নয়, এটি হল পরস্পরের পাশে দাঁড়ানোর, একে অপরকে বোঝার একটা জায়গা। স্বাস্থ্যের দিকে নজর দিলে দেখা যাবে, আপনি আগের তুলনায় বেশি ফিট, বেশি শক্তিশালী বোধ করছেন। বিশেষ করে যারা মানসিক চাপে ভুগছিলেন, তারা এবার নিজেকে অনেক হালকা এবং মুক্ত মনে করবেন। আপনি যদি ওয়ার্কআউট বা মেডিটেশন শুরু করেন এই সপ্তাহে, তাহলে সেটা দীর্ঘস্থায়ী অভ্যাস হয়ে উঠতে পারে। কেউ কেউ হাঁটাহাঁটি কিংবা সকালে ঘুম থেকে উঠে সূর্য দেখার মতো ছোট ছোট অভ্যাসের মধ্যে থেকেও অনেক বড় ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। এসব আপনাকে শুধু সুস্থ রাখবে না, বরং জীবনের প্রতি কৃতজ্ঞতাবোধও জাগাবে। অর্থনৈতিক দিক থেকেও কিছুটা ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। অতীতে যেসব খরচ বা দেনা মাথার বোঝা হয়েছিল, সেগুলোর মধ্যে কিছু একটা নিষ্পত্তি হবে। আপনি টাকা আসার পথ দেখবেন, যেটা এখনও পুরোপুরি খোলা না হলেও আশার আলো তাতে স্পষ্টভাবে জ্বলতে শুরু করেছে। যারা সঞ্চয় বা ইনভেস্টমেন্ট নিয়ে ভাবছেন, তাদের জন্য এই সপ্তাহটা উপযুক্ত নয়।
একটু অপেক্ষা করা ভালো হবে। তবে কেউ যদি আপনাকে ঋণ ফেরত দেন বা পুরনো কোনো চেক ক্লিয়ার হয়ে যায়, তাহলে সেটা এই সময়েই ঘটতে পারে। এই সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আত্মিক ও মানসিক বিকাশ। আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন, আপনি কেবল একটি মানুষ নন, আপনি নিজেই এক সম্ভাবনা। আপনার ভিতরে এমন কিছু শক্তি আছে যা এখনও পুরোপুরি ব্যবহার হয়নি। কেউ হয়তো আপনাকে আগলে রাখতে চায়, কেউ হয়তো আপনাকে ভাঙতে চায়, তবে আপনি এখন সেই মানুষ হয়ে উঠছেন যিনি অন্যদের কথা শুনবেন, কিন্তু নিজের সিদ্ধান্তে অটল থাকবেন। আপনি হয়তো হঠাৎ বুঝে যাবেন, জীবনের সবচেয়ে বড় বিজয় হল নিজেকে জয় করা। 6 জুনের পর আপনি যেভাবে পৃথিবীকে দেখবেন, তাতে থাকবে আত্মবিশ্বাস, স্থিরতা এবং এক গভীর নির্ভরতা। আপনি জানবেন, যাই আসুক সামনে, আপনি তৈরি। কারণ আপনি শুধু সময়ের গতি বোঝেন না, আপনি নিজের গতি নিয়েও এখন সম্পূর্ণ সজাগ।